কিশোরগঞ্জ সদরে মাথিয়া ইইউ ফাজিল স্নাতক মাদ্রাসার ছাত্রকল্যাণ পরিষদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ সোহেল মিয়ার প্রতিবেদনে বিস্তারিত। সোমবার ১ আগস্ট দুপুর ২টায় কিশোরগঞ্জ জেলা সদর উপজেলা দানাপাটুলি ইউনিয়নের মাথিয়া ইইউ ফাজিল মাদ্রাসার অডিটোরিয়ামে ছাত্রকল্যাণ পরিষদের বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানটিতে উক্ত পরিষদের সভাপতি নির্বাচিত হন ছাত্রনেতা শফিক নোমানী, সাধারণ সম্পাদক ইকরাম খান আকাশ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কাউসার আহমেদ। এময় উপস্থিত ছিলেন মাদ্রাসা গভর্নিং বডির সদস্য আবু বক্কর সিদ্দিকী, মাওলানা আনিসুল হক। এ সময় বক্তব্য রাখেন মাওলানা আজহারুল ইসলাম সহকারী অধ্যাপক, মাওলানা ইসমাইল মুফিজি সহকারী অধ্যাপক, সাইদুর রহমান সহকারী অধ্যাপক, মোহাম্মদ রুবায়েদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সজলস।